আজকে আমি বানাবো ভেন্ডি। ভেন্ডিগুলো আমি ভালো করে ধুয়ে একটু পানিটা ঝরিয়ে শুকিয়ে রেখেছিলাম, নাহলে তো আটা আটা হবে। তো আমাদের দাদিরা যেরকমভাবে বানাতো আমি সেরকমভাবে ভেন্ডিটা বানাবো। দেখুন ভেন্ডিগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। কেউ ভেন্ডিও বলে, কেউ ঢেঁড়সও বলে, আপনারা কোনটা বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ভেন্ডিগুলো ভালোভাবে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটু সর্ষে, 4 পুঁতি রসুন, একটু পেঁয়াজ দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে কড়াই দিয়ে দিচ্ছি তেল, দিয়ে পেঁয়াজটা একটু লাল করে নিচ্ছি। নিয়ে আমি আলু দুটো কুচিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, আমি দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দেওয়ার পর আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলো দিয়ে আমি উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। এরকম করে ভেজে নিতে হবে। নেওয়ার পরে যে আমি পেস্টটা বানিয়েছিলাম সর্ষের, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। নিয়ে একটু নুন দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলদি গুঁড়ো, একটু ধনে জিরে গুঁড়ো, সব মশলা মানে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে আমি আবারও কষিয়ে নিচ্ছি। দেখতে কত ভালো লাগছে দেখুন। এটা পুরাতন রেসিপি, আমার দাদিরা বানাতো, এখন তো আর বানানোই হয় না সর্ষে দিয়ে কোনো জিনিস। দেখুন দেখতে খুব ভালো লাগছে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা এটা রুটি দিয়ে ভাতের সঙ্গে হোক, রুটির সাথে হোক, অবশ্যই খেতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখুন ভেন্ডিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন তুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো পুরো।